আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান। তো আমি মূলত এই কয়দিন ধরে আপনাদের সাথে যে ভিডিওগুলো শেয়ার করেছিলাম তার বেশিরভাগই ছিল হচ্ছে ইউটিউব নিয়ে, যে আপনি কিভাবে ইউটিউবে সফল হতে পারেন বা ইউটিউবে কিভাবে ভিডিও তৈরি করবেন, কিভাবে আপলোড করবেন, এসব বিষয় নিয়ে। তো আজকে একটা কমেন্ট নিয়ে কথা বলবো। গত আমি প্রত্যেক দিনই কিন্তু ঘুম থেকে ওঠার পরে এবং ঘুমাতে যাওয়ার আগে আমি চেষ্টা করি নতুন নতুন কোনো কমেন্ট আসছে কিনা সেই কমেন্টগুলো চেক করা, এবং যেগুলো আসলে সম্ভব হয় বা ভালো কমেন্ট পাই আমি ওই কমেন্টগুলো নিচে আবার খুব সুন্দর করে তাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করি, কোনো প্রশ্ন করলে বা thanks বলি যে তার মূল্যবান সময় ব্যয় করে কমেন্ট করে। তো আমার কাছে আসলে আপনাদের কমেন্টের একটা মূল্য আছে, আমি সেটা বুঝি যে আপনাদের অনেক মূল্যবান সময় ব্যয় করে কিন্তু আপনারা ভিডিওগুলো দেখেন। আপনারা চাইলে কিন্তু অন্য কিছু দেখেও কিন্তু আপনাদের সময় নষ্ট করতে পারতেন বা ওই সময়টা আপনারা অন্য কোথাও ইনভেস্ট করতে পারতেন, সেটা না করে কিন্তু আপনারা ভিডিও আমার ভিডিওগুলো দেখেন। এজন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। তো আমি আপনারা আবার আপনাদের সেই মূল্যবান সময় ব্যয় করে কিন্তু কমেন্ট করেন ভিডিওতে, এটা খুব ভালো লাগে। আর কমেন্টগুলো দেখার পরে কিন্তু নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য উৎসাহিত হই বা আনন্দিত হই। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, গতকালকে আমি কমেন্ট পড়তে গিয়ে দেখলাম রাত্রে এক আপু কমেন্ট করেছিলেন যে আমার আসলে ভিডিও কোয়ালিটি খুব বেশি ভালো না, আমি কেন ভিডিও তৈরি করতেছি, মানে এই এরকম কেন ভিডিও তৈরি করতেছি, আর একটু ভালো করা যায় কিনা। তো ওনাকে thanks, আমি নাম বলবো না, হ্যাঁ কমেন্টটা আমার ইয়েতে এখনও আছে ইউটিউবে, আপনারা যদি যান ভিডিও নিচে দেখতে পাবেন। তো উনি কমেন্ট করার জন্য আপনাকে ধন্যবাদ, বাট এটাও সত্য যে আমার ভিডিও কোয়ালিটি যে ভালো না সেটা আমিও জানি। বিশেষ করে আমার প্রথম দিকের ভিডিও কোয়ালিটিগুলো একেবারে যা ইচ্ছা তা ছিল, কারণ আমি ভিডিও স্টেবিলাইজিং কীভাবে করতে হয়, মানে ভিডিওতে কাঁপাকাঁপি যাতে না করে এটা কিভাবে করতে হয়, তখন কিন্তু আমি এটা একেবারেই জানতাম না। আমি এটা শিখতেই আমার প্রায় এক বছর সময় লেগে গিয়েছিল, এটা আসলে কিভাবে বন্ধ করা যায়। এখন আল্লাহর রহমতে আমি ওটা করতে পারি যে ভিডিওতে এখন আর কিন্তু খুব বেশি কাঁপাকাঁপি হয় না। হ্যাঁ, তারপরেও কিন্তু বর্তমান সময়ের সাথে যদি আমরা কম্পেয়ার করি তাহলে কিন্তু আমার ভিডিও কোয়ালিটি একেবারেই যা ইচ্ছা তা, ভিডিও কোয়ালিটি কিন্তু খুব একটা ভালো না। এটার পিছনে অনেকগুলো কারণ, তার মধ্যে একটা কারণ হতে পারে ওয়েদার। সবচেয়ে বড় যেই কারণটা সেটা হচ্ছে কিন্তু আমার মোবাইল। আমি এখনও সেই ওপো এফ ওয়ান এস আমি যে মোবাইলটা দিয়ে ভিডিও তৈরি করি, এটা হচ্ছে প্রায় আজ থেকে দশ বছর আগের একটা সেট, নয় দশ বছর আগের, দুই হাজার ষোলো সালের মডেল এটা। তো সেই সময় থেকে শুরু করে এখনকার সময় এসে আসলে এটা যায় না, এটা আমিও বুঝি। কিন্তু আমি সবসময় যেটা বলি যে আপনার হাতের কাছে যা আছে তাই দিয়ে শুরু করেন। তো আমার হাতের কাছে এখন এটা আছে, আমি এটা দিয়েই শুরু করেছি। আর আমার পক্ষে এখন চাইলেও কিন্তু ভালো গ্যাজেট বা ভালো অ্যাক্সেসরিজ ক্রয় করা এখন সম্ভব নয় এই মুহূর্তে। আমি খুব স্ট্রাগলের মধ্য দিয়ে যাচ্ছি, সত্যি কথা যেটা।
তো এখন যদি আমি ভিডিও নতুন ভিডিও না নিয়ে আসি, আমার ভালো গ্যাজেট কিনবো তারপরে ভিডিও দিব, এই আশায় যদি আমি বসে থাকি তাহলে আমার হিউজ টাইম চলে যাবে। আমি জাস্ট বারো দিন ভিডিও দিই নাই, আমার মা অসুস্থ ছিল, বারো দিন হসপিটালে ছিল, ওই বারো দিনেই কিন্তু আমার চ্যানেলের এঙ্গেজমেন্ট একেবারে লো হয়ে গিয়েছিল, প্রায় নাই বললেই চলে। আগে দেখা গেছে যে তুষার Emran Khan লিখে ইউটিউবে সার্চ দিলে কিন্তু আমার নাম থাকতো এক দুই তিনের মধ্যে। ওই বারো দিন ভিডিও না দেওয়ার কারণে আমার নাম চলে গিয়েছিল প্রায় একেবারে লাস্টে, নামই নাই, মানে আমি খুঁজে পাচ্ছিলাম না। তো এই জন্য আমি আসলে এখন এটা দিয়েই ভিডিও তৈরি করে যাচ্ছি, যাতে করে চ্যানেলটা অ্যাটলিস্ট রানিংয়ে থাকে। হ্যাঁ, আমিও খুব ভালো যে ভিউ বা খুব ভালো সাবস্ক্রাইবার এখন পর্যন্ত আসে না, এটা আমিও জানি। এটার একমাত্র কারণ হতে পারে যে আমাদের ভিডিও কোয়ালিটি ভালো না। তো আলহামদুলিল্লাহ আমার চেষ্টা আছে, আমি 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 স্বপ্ন দেখি যে খুব ভালো গ্যাজেট দিয়ে আমি নিজে আমিও ভিডিও তৈরি করবো এক সময়। জানি না, বাকিটা আল্লাহর হুকুম, যদি আল্লাহর ইচ্ছা থাকে, তো আল্লাহর হুকুম থাকে তাহলে ইনশাআল্লাহ পারবো। আর যদি আল্লাহ চায় তো ভালো গ্যাজেট কিনতে কতক্ষণ সময় লাগে, আল্লাহর হুকুম থাকলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর যদি আমি যে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি এটা কিন্তু খুব বেশি দিন থাকবেও না, আমি আশা করি আলহামদুলিল্লাহ অল্প কিছুদিনের মধ্যেই হয়তো আবার আগের জায়গায় পৌঁছে যেতে পারবো বা রিকভারি করতে পারবো। বিশেষ করে ফাইন্যান্সিয়াল যে প্রবলেমটা, সেই প্রবলেমটা মানে একটু ওভারকাম করতে কষ্ট হচ্ছে, সব কিছু মিলিয়ে ভালোই পরিশ্রম করতে হচ্ছে। তো আপনাকে যিনি কমেন্ট করেছেন যে ভিডিও কোয়ালিটি খারাপ, হ্যাঁ আমি নিজেও এটা জানি যে আমার ভিডিও কোয়ালিটি খারাপ। আর শুধু খারাপ না, অনেক ভিডিও তো দেখবেন যা ইচ্ছা তা, আর খুবই খারাপ। আর প্রথম দিকেরগুলো আরও বেশি খারাপ, এখনকারগুলো মোটামুটি আগের থেকে একটু ভালো করার চেষ্টা করছি। তো আমি আমি আসলে চেষ্টা করছি ভিডিও কোয়ালিটি ভালো করার জন্য। আমার হাতের কাছে যা আছে আমি তাই দিয়েই চেষ্টা করে যাচ্ছি, সামনে আরও ভালো করার চেষ্টা করব। আপনারা যদি একটু সাপোর্ট দেন, ভিডিওগুলো নিয়মিত দেখেন, যতটুকু সম্ভব হয় দেখেন, আমি জানি আপনাদের সময় ব্যয় হয়। এরপর যদি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন, ম্যাক্সিমাম ভিউ কিন্তু আমার চ্যানেলে কিন্তু ভিউয়ার্স কিন্তু আনসাবস্ক্রাইব, মানে এসে চলে যায়। এটার একটা কারণ হচ্ছে যে ভিডিও কোয়ালিটি ভালো না, কারোই পছন্দ হয় না। ভিডিও কোয়ালিটি খারাপ হওয়ার কারণে দেখা গেছে যে দেখে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে না। আর আমিও অনেকে আমাকে কমেন্ট করছেন, প্রায় দুই তিনটা কমেন্ট দেখছিলাম যে আমি কেন ভিডিওতে বলি না চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য, হয়তো বললে আরও কিছু সাবস্ক্রাইব বাড়বে। একেবারে যে বলি না তা না, মাঝে মাঝে দুই একটা ভিডিওতে বলি, বেশিরভাগ ভিডিওতেই বলি না। এর কারণ হচ্ছে সাবস্ক্রাইবের বিষয়টা আসে মন থেকে, লাইক কমেন্টের বিষয়টা আসে একেবারে মন থেকে, হৃদয় থেকে। ধরেন আপনি আমার একটা ভিডিও দেখলেন, যদি আপনার মনে সেই ভিডিওটা টাচ করে তাহলে আপনি নিজে থেকেই সাবস্ক্রাইব করবেন বা আপনি নিজে থেকেই লাইক করবেন, এটা আমাকে বলে দিতে হবে না। আর আমার ভিডিওটা যদি আপনার কাছে যা ইচ্ছা তা মনে হয়, আপনার হৃদয়ে টাচ না করে, তাহলে আপনি সাবস্ক্রাইব করবেন না, এটাই স্বাভাবিক। তা আমিও সেটা বুঝি, এজন্যই আমি বলি না। হুম আমি চেষ্টা করছি ডে বাই ডে আরও ইমপ্রুভ করার জন্য, ভালো ভালো ভিডিও তৈরি করার জন্য। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভালো ভালো ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারি।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। আর আমি কিন্তু খুব সুন্দর একটা ব্রিজের উপরে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে আপনারা হয়তো আমার আগের ভিডিওগুলো যারা দেখেছেন তারা জানেন, এই ব্রিজটা হচ্ছে কিন্তু গুলশান একে আর শহীদ ডাক্তার ফজলে রাব্বি পার্কের ভিতরে। আর খুবই সুন্দর কিন্তু ব্রিজটা, আর এটার উপর দিয়ে হেঁটে যেতে কিন্তু ভালোই লাগে, ভালো একটা ফিল হয়। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।